নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের তেরো তারিখ এবং সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা একত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চব্বিশ মিনিটে। ত্রয়োদশী রাত্রি সাতটা উনিশ, মঘা নক্ষত্র দিবা আটটা চার, শুভ যোগ রাত্রি তিনটা তিরিশ, গরকরণ দিবা ছয়টা সাতত্রিশ গতে বাণিজ্যকরণ, রাত্রি সাতটা উনিশ গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। দিবা আটটা চার গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুর দোষ নাই। আজকের যোগিনী দক্ষিণে রাত্রি সাতটা উনিশ গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকছে সাতটা গতে আটটা উনত্রিশ মধ্যে ও দুইটা ছাব্বিশ গতে তিনটা পঞ্চান্ন মধ্যে। আজকের কালরাত্রি নয়টা সাতান্ন গতে এগারোটা আঠাশ মধ্যে। যাত্রা নাই। দিবা আটটা উনত্রিশ গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দিবা তিনটা পঞ্চান্ন গতে দক্ষিণেও নিষেধ। রাত্রি সাতটা উনিশ গতে মাত্র পূর্বে নিষেধ। আজকের শুভকর্ম দীক্ষা দিবা সাতটা মধ্যে অতিরিক্ত গাত্র হরিদ্রা, নবশস্যা অনাদ উপভোগ, শান্তি শোভায়ন, হল প্রবাহ, বীজ বপন, ধান্যছেদন। দিবা আটটা উনত্রিশ গতে বিক্রিয় বাণিজ্য, বৃক্ষাদিরোপণ, কুমারী নাসিকাবেদ। বিবিধ বা শ্রাদ্ধ ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি সাতটা উনিশ গতে প্রায়শ্চিত্ত নিষেধ। আদ্য হইতে অমাবস্যা পর্যন্ত শ্রী শ্রী দেবীর ধুনন যাত্রা। দিবা আটটা চার মধ্যে গজছায়া যোগ, তন্মধ্যে মঘা ত্রয়োদশী শ্রাদ্ধ অর্থাৎ পুত্রবান ব্যক্তির পিণ্ডদান নিষেধ। পূর্বাহ্ন নয়টা উনত্রিশ মধ্যে কিন্তু কালবেলা অনুরোধী দিবা সাতটা মধ্যে পূর্ণ দিবা আটটা উনত্রিশ গতে পূর্বাহ্ন মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণা ত্রয়োদশী বিহিত পূজা। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণা ত্রয়োদশী বিহিত পূজা প্রসত্তা অর্থাৎ অত্রকৃত কালবেলাদি অনুরোধে নিরবকাশে না বহু সমত। ব্রাহ্মণ সমাজের প্রতিষ্ঠাতা শিবনাথ শাস্ত্রীর প্রয়াণ দিবস ও যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের আবির্ভাব দিবস তিরিশে সেপ্টেম্বর আঠারোশো আঠাশ ভাদ্র কৃষ্ণা সপ্তমী। আজকের অমৃত যোগ দিবা সাতটা নয় মধ্যে ও আটটা একচল্লিশ গতে দশটা উনষাট মধ্যে এবং রাত্রি সাতটা সাতত্রিশ গতে দশটা সাতান্ন মধ্যে ও দুইটা সতেরো গতে তিনটা সাত মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ভয়, বৃষ রাশির অর্থলাভ, মিথুন রাশির ঝামেলা, কর্কট রাশির অশান্তি, সিংহ রাশির প্রতিভার প্রকাশ, কন্যা রাশির যোগাযোগ, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির অর্থকষ্ট, ধনু রাশির চিন্তা, মকর রাশির শুভ, কুম্ভ রাশির আশা, মীন রাশির প্রাপ্তি।